আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা। এজন্য প্রথমে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার এই লেজগুলোর মধ্যে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মেখে নিব। এখানে আপনি লেজের পরিবর্তে আস্ত ইলিশও ইউজ করতে পারবেন কিংবা ইলিশের টুকরা দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারবেন। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি ইলিশের লেজগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিব। আপনি যদি ভাজতে না চান তাহলে সামান্য পানির মধ্যে সেদ্ধ করেও কিন্তু এই ভর্তাটা তৈরি করতে পারবেন। তো মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর প্যানের মধ্যে যে তেলটা অবশিষ্ট রয়ে গেছে এর মধ্যে আমি কুচানো কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচটাকে আমি বিশ সেকেন্ডের মতো ভেজে নিব গরম তেলের মধ্যে। তারপর তেলটা সহ আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দুটো কাঁটা চামচের সাহায্যে মাছের যে বড় কাঁটা রয়েছে এর থেকে মাছগুলোকে আলাদা করে নিচ্ছি। তো আমি এই মাছটা আলাদা করার জন্য এখানে আমি কাঁটা চামচ ইউজ করেছি। তারপর মাছের মধ্যে যে কাঁটাগুলো রয়েছে কাঁটাগুলোকে আমি বেছে নিব। আর কাঁটাগুলো একটু ভালোভাবে বেছে নেবেন, কারণ কাঁটা থাকলে কিন্তু গলার মধ্যে আটকানোর সম্ভাবনা থাকে, এজন্য এই কাঁটাটা খুব ভালোভাবে বেছে নিতে হবে। তো আমার মাছটা কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি আর সামান্য একটু লবণ দিব। আমি কিন্তু আগেই মাছের মধ্যে লবণ দিয়ে তারপর মাছটা ভেজেছি, এই জন্য লবণটা আমি সামান্য পরিমাণে দিয়েছি, আপনি অবশ্যই দেখে নেবেন। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে ধনিয়া পাতা, পেঁয়াজ আর যে মরিচটা ভেজে রেখেছিলাম তেল সহ, সরিষার তেল সহ, সেগুলো খুব ভালোভাবে মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গেলেই কিন্তু ইলিশের ভর্তা তৈরি। তো দেখুন এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো।